সরকারি জমি থেকে বেআইনিভাবে বসবাসকারীদের উচ্ছেদ অভিযানে নামল প্রশাসন। মঙ্গলবার বাঁকুড়া পৌরসভার চেয়ারম্যান অলকা সেন মজুমদার, উপপৌর প্রধান হিরালাল চট্টরাজ, সদর মহকুমা শাসক অয়ন দত্তগুপ্ত, সদর থানার আইসির উপস্থিতিতে শহরে মাচানতলা এলাকার ওই জমিতে দীর্ঘদিন ধরে বসবাসকারী পরিবারগুলোকে অন্যত্র সরে যাওয়ার নির্দেশ দেন মহকুমা শাসক। উল্লেখ্য, সরকারি ওই জমিতে সতেরোটি পরিবারের একশো জন বসবাস করেন। ওই পরিবারগুলির বেশ কিছু সদস্যের বিরুদ্ধে একাধিকবার বেআইনিভাবে মদ বিক্রির অভিযোগ ওঠে। যদি সরকারি জমিতে বসবাসকারীরা প্রত্যেকেই ওই অভিযোগ মানতে নারাজ। যদিও এই জায়গায় বসবাসকারীদের তরফে বলা হয়েছে, দীর্ঘ সাতচল্লিশ বছর ধরে এই জায়গায় বাস করছি, এর আগে তিন তিনবার বাড়ি ভেঙে ফেলা হয়েছে। সরকারিভাবে পুনর্বাসনের ব্যবস্থা না হওয়ায় এই জায়গাতেই পড়ে থাকতে হচ্ছে। সরকারিভাবে পুনর্বাসনের ব্যবস্থা না হওয়া পর্যন্ত এই জায়গা ছেড়ে তারা যাবেন না বলেই জানান। এদিন উপস্থিত বাঁকুড়া সদর মহকুমা শাসক অয়ন দত্তগুপ্ত বলেন, আইন মেনে জবরদখলকারীদের সরে যেতে বলা হয়েছে। এরপরেও কারো এই জায়গায় জমি থাকলে তাকে কাগজপত্র সহ অফিসে দেখা করার কথা বলা হয়েছে বলে এবং আইন মোতাবেক কাজ হবে বলে জানান। এ বিষয়ে বিজেপির বাঁকুড়া সাংগঠনিক জেলার সম্পাদক উজ্জ্বল মণ্ডল জানান, পৌরসভা ও পুলিশ প্রশাসন অবগত থাকলেও দীর্ঘদিন ধরে ওই এলাকায় মদের ব্যবসা চলে আসছে। এটা পুলিশের ব্যর্থতা নাকি পৌরসভার ব্যর্থতা না কাটমানির জন্য এটা করা হচ্ছে বলে তিনি জানান। আদৌ কি দখলমুক্ত করতে পারবে প্রশাসন নিয়ে প্রশ্ন উঠছে সাধারণ মানুষদের মধ্যে।
আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি যে ডিএম অফিসের সামনে যে মাচানতলা আমাদের এলাকা, বাঁকুড়া শহরের প্রাণকেন্দ্র, ওইখানে কয়েকটি মানে ঘর আর কি বস্তি টাইপের করে রেখেছে। তারা অবৈধভাবে চোলাই মদের কারবার করেন এবং তাতে পৌরসভা এবং পুলিশ প্রশাসন সব অবগত আছেন, তা সত্ত্বেও এটা দীর্ঘদিন ধরে চলে আসছে। এটা পুলিশের ব্যর্থতা না পৌরসভার ব্যর্থতা না কাটমানির জন্য এটা করা হচ্ছে, এটা আমরা আজও বুঝে উঠতে পারছি না। এটা চাই আমরা অবিলম্বে বন্ধ হোক এবং সরকারি জায়গা এনক্রোচমেন্ট বন্ধ হোক, সরকারি জায়গা যেমন ফাঁকা থাকে, এটাই আমরা বাঁকুড়ার মানুষ সুশৃঙ্খল সুস্থ মানুষ সুস্থভাবে বাঁচতে চাই।
আমরা দেখেছি এর আগে পৌরসভা নোটিশ দিয়েছিল যে কয়েকদিনের মধ্যে, অর্থাৎ ঈদের আগে ঘোষণা করেছিল যে উচ্ছেদ করে পরিষ্কার করা হবে, সেইটাই সেইখানেও ব্যর্থ। কি বলবেন?
নোটিশ এরকম বিগত দিন দিয়ে আসছে, কিন্তু পৌরসভা যারা পৌরসভার দায়িত্বে আছেন তারা তাদের পকেটে কাটমানি ঢুকছে, তার জন্য এটা বন্ধ হচ্ছে না, আমরা আমরা মনে করছি।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল মণ্ডল।